कोई दस गो हमको नहीं किया था, तू किया।
Hello everyone, welcome to Happy Family zero two zero ওয়ানে সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের রিকোয়েস্টে আবারও নতুন জায়গায় নতুনভাবে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিও কন্টিনিউ হওয়ার সাথে সাথে বলি, আমার চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করনি তারা চটজলদি গিয়ে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনে বাজিয়ে দাও এবং অল নোটিফিকেশন করে দাও, তাহলে সমস্ত নোটিফিকেশন এবং সমস্ত ভিডিও তোমাদের কাছে আগে গিয়ে পৌঁছাবে। আমি এখন নতুন জায়গায় এসে পড়েছি, সেটা হলো শিয়ালদা বউবাজার গোল্ড ম্যানশনে।
Phone number
হ্যাঁ, আমি অ্যাড্রেসটা আবারও বলে দেবো।
Nine zero double eight zero double eight two seven six five nine one.
আজকে প্রচুর কালেকশন আছে আর আমি যেগুলো পরে রয়েছি সেইগুলো তোমাদের সামনে হাজির করব, আর সেগুলোর ওয়েট দাম পুরোটাই আমি বলে দেবো। আর শুধুমাত্র আমার চ্যানেল থেকে যারা আসবে, Happy Family zero two zero one থেকে যারা আসবে এই গোল্ড ম্যানশনে এসে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছো সেটা স্ক্রিনশট দেখাতে হবে, সেটা ম্যান্ডেটারি। তাহলে একটা স্পেশাল তোমরা ডিসকাউন্ট পেতে চলেছো। কি স্পেশাল ডিসকাউন্ট সেটা ভিডিও চলাকালীন বলবো, স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। অ্যাড্রেসটা তোমাদেরকে আরও একবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। Gold mansion, ninety four Bipin Bihari Ganguly street, Kolkata সাত লক্ষ বারো। আর মোবাইল নাম্বার আমি স্ক্রিনে তো দিয়ে দেবো। এছাড়া দেখো মোবাইল নাম্বারটা, এই মোবাইল নাম্বারে তোমরা কোনো ইনকোয়ারি হোক, কোনো যোগাযোগ করার জন্য তোমরা যোগাযোগ করে নিতে পারো এই মোবাইল নাম্বারটায়। আর আজকে বাইশ ক্যারেট হলমার্ক গহনার মূল্য প্রতি গ্রাম হিসেবে যাচ্ছে সাত হাজার কুড়ি টাকা করে। ঠিক আছে, চলো প্রথম কালেকশন থেকে আমি স্টার্ট করছি। প্রথমেই না মতি কালেকশন দিয়ে আমি স্টার্ট করছি, লাইট ওয়েটের মধ্যে মতি কালেকশন দিয়ে চিক দিয়ে প্রথম চিকটা দেখাচ্ছি। দেখো চিকের কালেকশনটা কতটা সুন্দর, দেখো কতটা সুন্দরের মধ্যে আছে। এরকম ফ্লাওয়ার মোটিভের উপরে আছে, একটা বরফি মোটিভ আছে যেটা ঝালট সেট করা আছে, আর পুরোটাই এরকম পার্ল দিয়ে সেট করা আছে। আর সাইডগুলোতে মিডিল পোর্শনটা দেখো এরকম স্কোয়ার শেপের উপরে আছে। আর দেখো এখানটায় যেখানে টার্সেল তোমরা সেট করবে সেখানে হচ্ছে ট্রায়াঙ্গেল শেপে পুরোটা চলে যাচ্ছে। ডিজাইনটা একটুখানি দেখে নাও, গলায় পরলে ভীষণ সুন্দর লাগবে। দেখো ছিলে কাটার কাজের জন্য ভীষণ গর্জিয়াস লাগছে। আর এটার ওয়েট চলে যাচ্ছে মাত্র এক গ্রাম আটশো পঁয়ষট্টি মিলিগ্রাম, আর এটা সব মিলিয়ে দাম যাচ্ছে অ্যাপ্রক্স পনেরো হাজার তিনশো টাকা। নেক্সট ডিজাইনে যাচ্ছি। নেক্সট ডিজাইনটা দেখো, ঝালটের উপরে পুরো গোল চিকটা করা হয়েছে, এরকম পার্লের উপরে ঝালটের উপরে গোল চিকটা করা হয়েছে। এইরকম ভাবে ডিজাইনটা পুরোটা চলে যাচ্ছে, ঝালটের পোর্শনটা এইরকম ভাবে যাচ্ছে, ড্রপ সেট করা আছে। আর এখানে মিডিল পোর্শন গুলোতে এরকম স্কোয়ার শেপের লম্বা লম্বা করে করা আছে এই ডিজাইনটা। আর এই যেখানে টার্সেল তোমরা সেট করবে সেখানে হচ্ছে ট্রায়াঙ্গেল শেপে চলে যাচ্ছে। কতটা সুন্দর, একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা। আর এটার ওয়েট চলে যাচ্ছে দুই গ্রাম ছশো তিরিশ মিলিগ্রাম, আর সব মিলিয়ে আজকের দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স একুশ হাজার তিনশো টাকা।
এরপরে আরেকটা দেখো, ড্রপ সেটের তো ডিজাইন আমরা দেখি, কিন্তু ড্রপ সেটের মধ্যে এত সুন্দর কারুকার্য করা এরকম ডিজাইন কিন্তু কমই দেখা যায়। কত সুন্দর লাগছে দেখো ডিজাইনটা। ড্রপের মধ্যে এই মিডিল পোর্শনটা এইরকম ভাবে পুরো কলকা কাজের উপরে ডিজাইনটা করা হয়েছে, আর নিচে আরেকটা ড্রপ সেট দিয়ে ঝালরটা সেট করা হয়েছে। আর সাইডে সাইডে এরকম ওভাল শেপের উপরে ম্যাট ফিনিশ এবং ছিলে কাটার কাজের ডিজাইনটা চলে যাচ্ছে। আর যেখানে টার্সেল সেট করবে সেখানে হচ্ছে ট্রায়াঙ্গেল শেপে যাচ্ছে। এটার ওয়েট যাচ্ছে এক গ্রাম সাতশো আশি মিলিগ্রাম। এটা সব মিলিয়ে দাম যাচ্ছে অ্যাপ্রক্স চোদ্দ হাজার সাতশো টাকা। এরপরে আরেকটা সুন্দর এবং ইউনিক একটা ডিজাইনে যাচ্ছে, এরকম টব মোটিভের উপরে, টবের উপরে এরকম ফ্লাওয়ার উঠেছে। আমরা টব গাছ দেখেছি, ফ্লাওয়ার ওরকম ভাবে আমরা সাজাই, সেই রকম ভাবে ডিজাইনটা চলে যাচ্ছে গোল্ডের। দেখো টবের উপরে এরকম ফ্লাওয়ারের মোটিভটা চলে যাচ্ছে, আর নিচে একটা ছোট্ট ড্রপ সেট দিয়ে ঝালর সেট করা আছে। আর এই যে তোমাদের পার্ল সেট করা আছে, আর মিডিল পোর্শনটা দেখো ড্রপ সেট করে দুই পোর্শনের ডিজাইনটা যাচ্ছে, আর যেখানে তোমরা টার্সেল সেট করবে সেটা ট্রায়াঙ্গেল শেপেই যাচ্ছে। এটার ওয়েট চলে যাচ্ছে দুই গ্রাম চারশো ষাট মিলিগ্রাম। সব মিলিয়ে অ্যাপ্রক্স দাম যাচ্ছে কুড়ি হাজার টাকা। কুড়ি হাজার টাকার মধ্যে এটা তোমরা গ্র্যাব করে নিতে পারবে। এরপরে রানীহারে চলে যাচ্ছি, কয়েকটা রানীহারের ডিজাইনে চলে যাচ্ছি। দেখো ফার্স্ট ডিজাইনটা দেখো, রানীহারের ফার্স্ট ডিজাইন, এটা লং লং এর উপরে যাচ্ছে। মিডল পোর্শনটা ঠিক এইরকম কলকা কাজের উপরে আছে, ম্যাট ফিনিশ এবং ছিলে কাটার কাজটা পুরোটা চলে যাচ্ছে। মিডল পোর্শনগুলো এইরকম ভাবে ওভাল শেপের উপরে যাচ্ছে, যেখানে টার্সেল সেট করবে সেখানে ট্রায়াঙ্গেল শেপ চলে যাচ্ছে। আর এটার ওয়েট যাচ্ছে দুই গ্রাম সাতশো দশ মিলিগ্রাম এটার। আর এটা সব মিলিয়ে দাম যাচ্ছে অ্যাপ্রক্স বাইশ হাজার টাকার মধ্যে এই ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা লাইট ওয়েটের মধ্যে রানীহার দেখে নাও। মিডিল পোর্শনের ডিজাইনটা ঠিক এইরকম ভাবে যাচ্ছে, ড্রপের উপরে আছে, কলকা কাজের উপরে যাচ্ছে। দেখো ম্যাট ফিনিশ এবং ছেলে কাটার কাজ চলে যাচ্ছে। আর যেখানে পার্ল সেট করা আছে আর মিডিল পোর্শনগুলোতে দেখো ওভাল শেপের উপর পুরোটা যাচ্ছে। আর এটার ওয়েট চলে যাচ্ছে দুই গ্রাম আশি মিলিগ্রাম, আর সব মিলিয়ে দাম যাচ্ছে অ্যাপ্রক্স সতেরো হাজার তিনশো টাকা। এরপরে আরেকটার ডিজাইনে যাচ্ছি, দেখো ডিজাইনটার মিডিল পোর্শনটা দেখো, মিডিল পোর্শনটা এরকম এইরকম ভাবে লকেট আকারে চলে যাচ্ছে। দেখো ম্যাট ফিনিশ এবং গ্লসি ফিনিশের পুরো কাজ যাচ্ছে, ফ্লাওয়ারের কাজ আছে, কলকার কাজ যাচ্ছে, লতা পাতা দিয়ে পুরো যাচ্ছে। আর ঝালটের পোর্শনটা ঠিক এইরকম ভাবে যাচ্ছে। আর দেখো মিডিল পোর্শনগুলোতে এইরকম স্কোয়ার শেপ করে পুরোটা সেট করা হয়েছে দেখো। আর এটার ওয়েট যাচ্ছে তিন গ্রাম ছশো ষাট মিলিগ্রামের ডিজাইন আছে, আর সব মিলিয়ে দাম যাচ্ছে উনত্রিশ হাজার ছশো টাকা অ্যাপ্রক্স। এরপরে আরেকটা লাইট ওয়েটের উপরে যাচ্ছি, দেখো লাইট ওয়েটের আরেকটা ডিজাইনের উপরে যাচ্ছি।
এরকমভাবে চেন সেট করে পুরোটা ঝালর চলে যাচ্ছে, আর মিডিল পোর্শনটা ড্রপ সেট করে কলকা কাজের উপরে ডিজাইনটা যাচ্ছে। আর মিডিল পোর্শনগুলোতে এরকম ওভাল শেপ করে সেট করা আছে, দেখো ওভাল শেপ করে সেট করা আছে ডিজাইনটা। আর এটার ওয়েট যাচ্ছে দুই গ্রাম দুশো নব্বই মিলিগ্রাম, আর সব মিলিয়ে দাম যাচ্ছে অ্যাপ্রক্স আঠেরো হাজার নশো টাকা। নেক্সট সিরিজে আমি চলে যাচ্ছি, কয়েকটা চেনের ডিজাইনে যাচ্ছি। দেখো মফ চেনের ডিজাইনে যাচ্ছি। প্রথম ডিজাইনটা দেখো, ডিজাইনটা ঠিক এইরকমভাবে যাচ্ছে, একদম লাইট ওয়েটের মধ্যে ডিজাইনটা যাচ্ছে, লাইট ওয়েটের মধ্যে এই ডিজাইনটা যাচ্ছে। দেখো ক্লোজলি পুরো দেখাচ্ছি, বুঝতে পারছো তোমরা। এরকম মিডিলের পোর্শনটা হাফ পোর্শন এই ডিজাইনে যাচ্ছে, আর হাফ পোর্শন আলাদাভাবে এইরকমভাবে ডিজাইনটা যাচ্ছে, ঠিক আছে। একদম লাইট ওয়েটের উপরে আছে। আর এটার ওয়েট চলে যাচ্ছে দশ গ্রাম তিনশো ষাট মিলিগ্রাম। এই ডিজাইনটার ওয়েট চলে যাচ্ছে দশ গ্রাম তিনশো ষাট মিলিগ্রাম, আর সব মিলিয়ে দাম যাচ্ছে অ্যাপ্রক্স একাশি হাজার টাকা। এরপরে আরেকটা চেনে চলে যাচ্ছি, দেখো বিছে চেন, বিছে চেনে চলে যাচ্ছি। ভীষণ ডিমান্ড এই চেনটার, রেগুলার ওয়্যারের জন্য ভীষণ সুন্দর একটা ডিজাইন, ভীষণ সুন্দর একটা ডিজাইন। ডিজাইনটা বোঝা যাচ্ছে, দেখো ডিজাইনটা বোঝা যাচ্ছে। এটার ওয়েট চলে যাচ্ছে নয় গ্রাম নশো নব্বই মিলিগ্রাম, আর সব মিলিয়ে আজকের দাম চলে যাচ্ছে এই ডিজাইনটার অ্যাপ্রক্স আটাত্তর হাজার দুশো টাকা, আটাত্তর হাজার দুশো টাকার ডিজাইন যাচ্ছে। এরপরে আরেকটা ডিজাইনে যাচ্ছি চেনের, আরেকটা চেনের ডিজাইনে যাচ্ছি, ভীষণ সুন্দর ভীষণ ইউনিক একটা ডিজাইনে যাচ্ছে। এরকম এস দিয়ে কিন্তু সেট করা আছে, এস দিয়ে সেট করা আছে লকের পোর্শনটা। আর এই ডিজাইনটার ওয়েট যাচ্ছে সতেরো গ্রাম ছশো মিলিগ্রাম, আর সব মিলিয়ে আজকের দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স এক লাখ সাঁইত্রিশ হাজার আটশো টাকা। পরের আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি, দেখো ডিজাইনের চেনের ডিজাইনটা দেখো, এরকম শিকল চেনের উপরে একদম হালকা ওয়েটের উপরে আনা হয়েছে। এই ডিজাইনটা কিন্তু ভারীর উপরেই হয়, এটা কিন্তু হালকার উপরে আনা হয় না কখনো, কিন্তু এই গোল্ড ম্যানশন কিন্তু এনেছে এই হালকার উপরে একদম শিকল চেনটা। আর এটা কিন্তু লকের পোর্শনটা এরকম এস দিয়ে সেট করা আছে এই ডিজাইনটায়। আর এটার ওয়েট চলে যাচ্ছে বারো গ্রাম পাঁচশো কুড়ি মিলিগ্রাম, আর সব মিলিয়ে আজকের দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স সাতানব্বই হাজার আটশো ছাপ্পান্ন টাকা অ্যাপ্রক্স, ঠিক আছে। গোল্ডের দাম ওঠানামা করবে, সেই অনুযায়ী তোমাদের দামটা পে করতে হবে, ঠিক আছে। এরপরে ভীষণ ডিমান্ড, ভীষণ ডিমান্ড এই গিনি চেনের। গিনি চেনটা এটা কিন্তু রেগুলার পরার জন্যই তোমরা ব্যবহার করতে পারবে, এটা কিন্তু রেগুলার ইউজের জন্য একদম পারফেক্ট। প্রত্যেকটা গয়নাতে তোমরা এইচইউআইডি মার্ক পেয়ে যাবে, বাইশ ক্যারেট হলমার্ক নশো ষোলো এইটা পেয়ে যাবে, গোল্ডের পিওরিটিটা পেয়ে যাবে প্রত্যেকটা গয়নাতে। ডিজাইনটা দেখে নাও ভালো করে, এইরকম চেন সেট করে বল সেট করা আছে, আমাদের মা লক্ষ্মী বসে আছেন এই ডিজাইনটায়। দেখো কতটা সুন্দর, কতটা অ্যাপ্রোপ্রিয়েট ডিজাইনটা।
আর এরকম বল সেট করে পুরো চেন সেট করা আছে এই ডিজাইনটা। আর এটার ওয়েট চলে যাচ্ছে দশ গ্রাম সাতশো দশ মিলিগ্রাম। আর সব মিলিয়ে দাম যাচ্ছে তিরাশি হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্স। আরেকটা জেন্টস চেনে চলে যাচ্ছি, জেন্টস চেনের উপরে চলে যাচ্ছি। জেন যারা কমেন্ট করেছিলে জেন্টস চেন দেখাতে দিদি, সেই চেনটাই আমি চলে যাচ্ছি। দেখো কতটা সুন্দর এই ডিজাইনটা, একদম হালকার মধ্যে। যারা বিয়ে পারপাস কিনতে চাইছো তারা কিন্তু এগুলো ইজিলি গ্র্যাব করে নিতে পারবে। ডিজাইনটা ভালো করে লক্ষ্য করো, এরকম লক সেট করা আছে, লক সেটে কিন্তু এস ডিজাইনটা চলে যাচ্ছে। আর ডিজাইনটা এরকমভাবে যাচ্ছে, ভীষণ ইউনিক একটা ডিজাইন। আর এটা দশ গ্রাম একশো সত্তর মিলিগ্রামের ডিজাইন আছে। আর সব মিলিয়ে দাম যাচ্ছে অ্যাপ্রক্স উনআশি হাজার পাঁচশো টাকা। এরপরে রেগুলার ওয়্যারের কয়েকটা চেন দেখিয়ে দিই, ভীষণ ইউনিক, ভীষণ ট্রেন্ডি একটা ডিজাইনে যাচ্ছি। দেখো এরকম স্টার মোটিভের উপরে আছে, মিডিল পোর্শনটা চেন দিয়ে বল সেট করা আছে পুরো ডিজাইনটাতে, ঠিক আছে। ছিলে কাটার কাজের জন্য ভীষণ গর্জিয়াস লাগছে। মাত্র পাঁচ গ্রাম একশো চল্লিশ মিলিগ্রামের ডিজাইন আছে এই ডিজাইনটা। আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে আজকে একচল্লিশ হাজার টাকা অ্যাপ্রক্স। এরপরে আরেকটা রেগুলার ওয়্যারের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এরকম বলের প্যাটার্নের উপরে যাচ্ছে, মিডিলের লকেট পোর্শনটা এইরকমভাবে ঝুমকো প্যাটার্নে যাচ্ছে। আর যে ডিজাইনটা এইটা দেখছো, চেনের উপরে পুরো বল সেট করা আছে। আর এটার ওয়েট চলে যাচ্ছে ছয় গ্রাম একশো দশ মিলিগ্রাম এই ডিজাইনটার। আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে আজকে সাতচল্লিশ হাজার সাতশো টাকা। এরপরে আরেকটা চেনে চলে যাচ্ছি, এটা হচ্ছে মঙ্গলসূত্রে যাচ্ছি, মঙ্গলসূত্রের ডিজাইনে চলে যাচ্ছি। যে ডিজাইনটা ভীষণ ইউনিক একটা ডিজাইন। দেখো বিডসগুলো কালো দিয়েই সাধারণত করা থাকে, কিন্তু এটা হচ্ছে কালোর উপরে হোয়াইট বিডস দিয়ে করা হয়েছে। আর চেনের উপরে বল সেট করে দু থাকের উপরে এই মঙ্গলসূত্রর ডিজাইনটা আনা হয়েছে। উপরের পোর্শনটা এরকম চেন দেওয়া আছে। এই ডিজাইনটার ওয়েট চলে যাচ্ছে চার গ্রাম সাতশো তিরিশ মিলিগ্রাম। আর সব মিলিয়ে আজকের দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স সাঁইত্রিশ হাজার টাকা। এরপরে আরেকটা মঙ্গলসূত্র ডিজাইনে যাচ্ছি, ভীষণ ইউনিক একটা ডিজাইনে যাচ্ছি। দেখো কালো বিডস দিয়ে পুরোটা করা হয়েছে, কালো আর এবং গোল্ডের উপরে পুরো চেনটা সেট করা হয়েছে। আর মিডিল পোর্শনের ডিজাইনটা দেখো এরকম লিফ মোটিভের উপরে আছে, বেলপাতা ডিজাইনের উপরে এই ডিজাইনটা চলে যাচ্ছে। দেখো কতটা ইউনিক ডিজাইনের উপরে যাচ্ছে, বেলপাতা উপরে এই ডিজাইনটা যাচ্ছে মঙ্গলসূত্র। আর এইটা ওয়েট চলে যাচ্ছে ছয় গ্রাম দুশো আশি মিলিগ্রাম। আর এটা সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স উনপঞ্চাশ হাজার টাকা। ভীষণ সুন্দর, ভীষণ ট্রেন্ডি একটা ডিজাইন। আরেকটা ডিজাইনে যাচ্ছি মঙ্গলসূত্রর, এটাও ভীষণ ফ্যাশনেবল একটা ডিজাইন। ফিউশন কালেকশন যারা দেখতে চাইছিলে এটাই কিন্তু একটা ফিউশন কালেকশনে এনেছি। দেখো ডিজাইনটার কতটা সুন্দর, রোডিয়াম পালিশ আছে, এটার উপরে গোল্ডের পুরো কাজ আছে, এরকম ওয়েভ দিয়ে এরকম দেখো মিডিল পোর্শনটা করা হয়েছে, চেন সেট করা আছে। আর বলের পোর্শনটা এরকম ব্ল্যাক বিডসের উপরে এবং গোল্ড বিডসের উপরে পুরোটা চলে যাচ্ছে।
ডিজাইনটা কতটা ট্রেন্ডি একটা ডিজাইনের উপরে যাচ্ছে, ইউনিক একটা ডিজাইন। এটা হচ্ছে পাঁচ গ্রাম পাঁচশো দশ মিলিগ্রামের ডিজাইন চলে যাচ্ছে। ডিজাইনটা যেসব ডিজাইন তোমাদের পছন্দ হচ্ছে সেটা স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে ইজিলি তোমরা গ্র্যাব করে নিতে পারো। আর অনলাইন ফেসিলিটি আছে, ঠিক আছে। তো এটা সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স তেতাল্লিশ হাজার টাকা, ঠিক আছে। নেক্সট সিরিজে আমি চলে যাচ্ছি, কানের দুলের সিরিজে চলে যাচ্ছি। বিয়ে পারপাস কানের দুলের ডিজাইন, সামনেই ওয়েডিং সিজন। প্রথম কানের ডিজাইনটা দেখো, প্রথম কানের ডিজাইনটা দিয়ে শুরু করছি। দেখো পাশার পোর্শনটা, যে কানের যে পাশার পোর্শনটা আছে না, সেটা হচ্ছে দেখো কলকা কাজের উপরে যাচ্ছে, এইরকম ভাবে ঝালর সেট করা আছে নিচের পোর্শনটা। আর দেখো ঝুমকো সেট করা আছে এই একদম তলার পোর্শনটা, এরকম ড্রপ সেট করে এবং I motif দিয়ে পুরো ডিজাইনটা চলে যাচ্ছে। আর এই ডিজাইনটার ওয়েট যাচ্ছে চার গ্রাম চারশো তিরিশ মিলিগ্রাম, আর এটা সব মিলিয়ে দাম যাচ্ছে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্স। নেক্সট ডিজাইনে যাই, ভীষণ সুন্দর ভীষণ ইউনিক একটা ডিজাইন, এরকম লতা পাতা দিয়ে পুরো কানের ডিজাইনটা যাচ্ছে। আর পাশার পোর্শনটা এরকম ড্রপ মোটিভের উপরে কলকার কাজটা চলে যাচ্ছে। দেখো নকশা কাজের উপরে আছে। আর মিডিল পোর্শনটা দেখো এরকম পান পাতা মোটিভ এবং লতা পাতা দিয়ে এরকম কানবালার পোর্শনটা করা হয়েছে, ঠিক আছে। এটার ওয়েট চলে যাচ্ছে সাত গ্রাম একশো আশি মিলিগ্রাম, আর এটা সব মিলিয়ে দাম যাচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা অ্যাপ্রক্স। কতটা সুন্দর দেখো। এরপরে আরেকটা কানবালার ডিজাইনে যাচ্ছি। দেখো ড্রপ সেটের উপরে পাশার কাজটা আছে। আর এই দেখো মিডিল পোর্শনটা, যেটা কান বালার পোর্শনটা, সেখানটা অর্ধচন্দ্র করা আছে। মিডিল পোর্শনটায় দেখো কতটা সূক্ষ্ম কাজের উপরে এরকম নেটের কাজটা চলে যাচ্ছে, পাকানো তারের কাজটা চলে যাচ্ছে। আর ঝালটের পোর্শনটা দেখো চেন সেট করে ডিজাইনটা চলে যাচ্ছে। আর এটার ওয়েট যাচ্ছে ছয় গ্রাম তেতাল্লিশ মিলিগ্রাম, আর সব মিলিয়ে দাম যাচ্ছে অ্যাপ্রক্স সাতচল্লিশ হাজার টাকা।
पता ना दुकान
নেক্সট আরেকটা ডিজাইনে যাচ্ছি। দেখো ফ্লাওয়ার মোটিভের উপরে কানের দুলটা চলে যাচ্ছে, ফ্লাওয়ার মোটিভের উপরে কানের দুলটা চলে যাচ্ছে। দেখো কতটা গর্জিয়াস একটা কালেকশন, ম্যাট ম্যাট ফিনিশ এবং ছিলে কাটার কাজের জন্য কতটা গর্জিয়াস লাগছে। মিডিল পোর্শনটা দেখো, এরকম কান পাশার মিডিল পোর্শনটা দেখো ফ্লাওয়ার সেট করা আছে। আর এই ডিজাইনটা, তলার ডিজাইনটা ঠিক এইরকম ভাবে যাচ্ছে। দেখো ফাঁকা কাজের উপরে ঝালর সেট করা আছে, আর চেন দিয়ে বল দিয়ে এবং তোমাদের ড্রপ সেট করে ডিজাইনটা চলে যাচ্ছে। আর ডিজাইনটার ওয়েট যাচ্ছে চার গ্রাম তিনশো পঞ্চান্ন মিলিগ্রাম, আর সব মিলিয়ে দাম যাচ্ছে চৌত্রিশ হাজার টাকা অ্যাপ্রক্স। কানের দুলের সিরিজের লাস্ট কালেকশন, পাশার কাজটা এরকম ভাবে যাচ্ছে, ক্লোজলি দেখাচ্ছি। আর যেখানে ঝালর সেট করা আছে এটা পান পাতা মোটিভের উপরে আছে, ট্রায়াঙ্গেল শেপে আছে, ভীষণ সুন্দর এবং ইউনিক একটা ডিজাইন। পাঁচ গ্রাম একশো দশ মিলিগ্রামের ডিজাইন আছে, আর সব মিলিয়ে দাম যাচ্ছে চল্লিশ হাজার টাকা অ্যাপ্রক্স। এর পরের সিরিজে চলে যাচ্ছি, হাতের চূড়ের ডিজাইনে যাচ্ছি।
দেখো প্রথম কালেকশনটা এরকম ওয়েভ ওয়েভ কালেকশনের উপরে আছে, ওয়েভ ডিজাইনের উপরে যাচ্ছে। দেখো মিডিল পোর্শনগুলো এরকম পাকানো তারের কাজ চলে যাচ্ছে, পান পাতা মোটিভ চলে যাচ্ছে। আবার এই পোর্শনটা এরকম প্লেন কাজের উপরে এবং ছিলে কাটার কাজের উপরে পুরোটা চলে যাচ্ছে। খিলন দেওয়া আছে, যে কোনো সাইজ তোমরা গ্র্যাব করে নিতে পারবে। আমি একটার দাম বলছি, দুটো পেয়ার হিসাবে বলছি না, ডিজাইনটা যেহেতু সেম। তেরো গ্রাম পঁয়তাল্লিশ মিলিগ্রামের ডিজাইন আছে, একটার দাম বলছি। আর সব মিলিয়ে দাম যাচ্ছে এক লাখ এক হাজার আটশো টাকা অ্যাপ্রক্স, ঠিক আছে। পরের একটা চুড়ের কালেকশনটা দেখে নাও, ডিজাইনটা কতটা ইউনিক এবং কতটা সুন্দর একটা ডিজাইনের উপরে যাচ্ছে। এরকম মোটর সেট করে এবং পাকানো তারের উপরে পুরো ডিজাইনটা চলে যাচ্ছে। পাশ দিয়ে এরকম স্কোয়ার শেপের উপরে বক্স প্যাটার্নের উপরে ডিজাইনটা যাচ্ছে। দেখো ডিজাইনটা ভালো করে লক্ষ্য করো, এরকম ম্যাট ফিনিশ এবং গ্লসি ফিনিশের পুরো কাজটা চলে যাচ্ছে। খিলন দেওয়া আছে, খিলনের জন্য তোমরা যে কোনো সাইজ ক্যারি করতে পারবে। আর এটার ওয়েট চলে যাচ্ছে তেরো গ্রাম, একটার হিসেবে আমি বলছি, সেটা সব মিলিয়ে দাম যাচ্ছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা অ্যাপ্রক্স। নেক্সট সিরিজে চলে যাচ্ছি। দেখো কয়েকটা বালার ডিজাইনে দেখিয়ে দিই। প্রথম বালার কালেকশনটা দেখো, এরকম মুখ বালার উপরে আছে, ঠিক আছে, বক্স প্যাটার্নের উপরে আছে। দেখো মিডিল পোর্শনটা বক্স প্যাটার্নের উপরে আছে, ম্যাট ফিনিশ এবং ছিলে কাটার পুরো কাজ চলে যাচ্ছে। আর নকশার পোর্শনটা ঠিক এইরকম ভাবে যাচ্ছে। দেখো নকশার পোর্শনটা এইরকম ভাবে যাচ্ছে। আর এটার পেয়ার ওয়েটটা বলে দিচ্ছি, পেয়ারের ওয়েটটা বলে দিচ্ছি বারো গ্রাম আটশো দশ মিলিগ্রাম। আর সব মিলিয়ে আজকে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স এক লাখ টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। আর আমি যেগুলো বলছি জিএসটি মেকিং চার্জ ধরেই পুরো দাম অ্যাপ্রক্স দামটা বলছি, এরপরে তো গোল্ডের দাম ওঠানামা করবে, সেই হিসেবে তোমাদের দাম পে করতে হবে। আচ্ছা, এরপরে একটা রুলি বালা দেখিয়ে দিচ্ছি। দেখো রুলি বালার ডিজাইনটা দেখো, এইরকম ভাবে নকশার কাজটা যাচ্ছে। দেখো নকশার পোর্শনের কাজটা পুরোটা এরকম, কোনো মুখ নেই এই বালার, কিন্তু কোনো মুখ থাকবে না। আর এটা ম্যাট ফিনিশ এবং গ্লসি ফিনিশের উপরে আছে। এটার একটার ওয়েট হচ্ছে ছয় গ্রাম দুশো আশি মিলিগ্রাম। আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স ফর্টি নাইন থাউজেন্ড যাচ্ছে, ঠিক আছে। এরপরে আরেকটা ডিজাইনে যাচ্ছি। নকশা প্যাটার্নের উপরেই ফ্লাওয়ার সেট করে এরকম উঁচু উঁচুভাবে ডিজাইনটা চলে যাচ্ছে। দেখো ক্লোজলি একটুখানি দেখে নাও, এই জায়গা পোর্শনগুলো কিন্তু উঁচু ডিজাইনের উপরে যাচ্ছে, আর এই মিডিল পোর্শনগুলো কিন্তু ফ্লাওয়ার মোটিভ দিয়ে পুরো নকশার কাজটা করা হয়েছে, ঠিক আছে। এটার পেয়ার ওয়েট যাচ্ছে এগারো গ্রাম তিনশো চল্লিশ মিলিগ্রাম, এগারো গ্রাম তিনশো চল্লিশ মিলিগ্রামের ডিজাইন আছে। আর সব মিলিয়ে দাম যাচ্ছে অ্যাপ্রক্স অষ্টআশি হাজার পাঁচশো টাকা। এবারে আমি যে কালেকশনগুলো পরে আছি সেগুলোর ডিজাইনটা পুরোটা দেখিয়ে দেবো এবং ওয়েট বলে দেবো, প্রাইসও তোমাদেরকে বলে দেবো। দেখো প্রথম কালেকশনটা দেখো, এরকম ক্রাউন চোকারের উপরে পুরো ডিজাইনটা চলে যাচ্ছে। ডিজাইনটা ক্লোজলি দেখে নাও, ভীষণ গলা ভরাট একটা ডিজাইনে যাচ্ছে, ভীষণ ইউনিক একটা ডিজাইন। দেখো কতটা সুন্দর লাগছে গলা ভরাট। এরপরে একটা সীতাহার পরলে পুরোটাই কভার হয়ে যাবে, পুরো গলা ভর্তি হয়ে যাবে। আচ্ছা, এটার ওয়েট চলে যাচ্ছে চোদ্দ গ্রাম পাঁচশো সত্তর মিলিগ্রাম, আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স এক লাখ চোদ্দো হাজার টাকার মধ্যে চলে আসছে এই ডিজাইনটা। এরপরে আমি যেটা কানে পরে আছি, দেখো কানের ডিজাইনটা দেখো কতটা ইউনিক ডিজাইনের উপরে যাচ্ছে এবং একটা সাবিকে আনা একটা লুক এনে দিচ্ছে এই কানের ডিজাইনটা। ক্লোজলি একটু দেখে নাও, এরকম পান পাতা মোটিভের উপরে যাচ্ছে, চেন সেট করে পুরো ডিজাইনটা যাচ্ছে। আর যেটা মিডিল পোর্শনটা যেটা আমি পাশা হিসেবে পরে আছি সেটা ড্রপ ডিজাইনের উপরে যাচ্ছে, আর নিচে ছোট্ট একটা ঝুমকো সেট করা আছে, ঠিক আছে। এটা গ্লসি ফিনিশ এবং ম্যাট ফিনিশের উপরে পুরোটার জন্য একদম গর্জিয়াস লাগছে। এটার ওয়েট চলে যাচ্ছে ছয় গ্রাম ষাট মিলিগ্রামের ডিজাইন আছে, আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স ফর্টি সেভেন ফাইভ হান্ড্রেডের মধ্যে চলে যাচ্ছে অ্যাপ্রক্স দামটা বললাম, ঠিক আছে।
आटा आटा का आटा मशीन
এরপরে আমি যেটা হাতে
वो वाला खाली
घर का मशीन ऐसा थोड़ी होता है, ऊपर का होता है।
পরে রয়েছি চূড়ের কালেকশানে, চূড়ের ডিজাইনটা জাস্ট দেখো, পাকানো তারের পুরো কাজ চলে যাচ্ছে, এরকম ফ্লাওয়ার মোটিভ চলে যাচ্ছে, ম্যাট ফিনিশ এবং গ্লসি ফিনিশের একটা কাজ আছে, ছোট্ট ছোট্ট ফ্লাওয়ার দিয়ে এই সাইডগুলো সেট করা হয়েছে, এইরকম ভাবে কলকার কাজটা চলে যাচ্ছে মিডিল পোর্শনটায়।
अलग है ना, वो अलग है। वो वाला जैसे कि है अगर वो बड़ा वो वाला है चिपक जाएगा तब भी कर लेगा, नहीं चिपकेगा तो फेंकेगा।
আর এটার ওয়েট চলে যাচ্ছে এটার ওয়েট চলে যাচ্ছে ষোলো গ্রাম পাঁচশো পঞ্চাশ মিলিগ্রাম। এই ডিজাইনটার ওয়েট চলে যাচ্ছে ষোলো গ্রাম পাঁচশো পঞ্চাশ মিলিগ্রাম, আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে এক লাখ উনতিরিশ হাজার টাকার মধ্যে চলে যাচ্ছে, ঠিক আছে। আজকে গোল্ড ম্যানশন থেকে আমি অনেক কালেকশন দেখিয়ে দিয়েছি, এরপরে আরও প্রচুর যদি কালেকশন দেখতে চাও আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলবে না, কমেন্ট করে জানিও যে আর কি কি কালেকশন তোমরা দেখতে চাইছো। আর অবশ্যই এই গোল্ড ম্যানশনে এসে তোমরা ভিজিট করো, তাহলে প্রচুর প্রচুর কালেকশন দেখতে পারবে, আর অনলাইন পারচেস তোমরা করতে পারবে। আর আমার channel happy family zero two zero one থেকে যারা এসে ভিজিট করবে এবং আমার সাবস্ক্রাইব করেছো সেটা স্ক্রিনশট দেখাবে, তাহলে যে স্পেশাল ডিসকাউন্টটা পেতে চলেছিল সেটা হলো প্রতি গ্রামে তোমরা সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট তোমাদেরকে মেকিং চার্জ পে করতে হবে। আর আজকের ভিডিও এখানেই আমি এন্ড করলাম, আবার অন্য কোনো দিন অন্য কোনো সুন্দর সুন্দর কালেকশন নিয়ে তোমাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাকে কমেন্ট করতে থাকো।